বন্ধুরা, একই দৃশ্য দেখছি আমি। আমাদের ভূত চেয়ারম্যানের নিচে বসে আছে। এ কি অস্বাভাবিক ঘটনা ঘটলো আজকে। আজকের কি সূর্য উঠেছিল? এ জিনিস তো আমি কোনোদিন দেখিনি, তাই তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের বাড়ির ডন নিচে বসে শুঁকছে কিছু একটা, আর ওপরে আমাদের দাদু বসে আছে। এ দৃশ্য তো আমি কোনোদিন কল্পনাও করিনি যে আমার দাদু চেয়ারে থাকবে আর আমাদের দাদাগিরি এখানে থাকবে। ওমা, উঠে গেল, উঠে আবার কোন দিকে দেখছে। দাদু তুমি বসে থাকো, তোমার নিচে আজকে ভূত ছিল, অস্বাভাবিক কাণ্ড। দাদু কি ভাবছে, চিন্তা করছে, এটা কি হলো, কি জ্বালা। কি বলুন তো, বলুন তো, এটা ভাম নয়, এটা আমাদের শ্যামা। এই যে এখানে সব শুয়ে আছে আমার শ্যামারা, এদের কাজ নেই, কর্ম নেই, কিচ্ছু নেই, চিন্তা ভাবনা নেই, দেশ উচ্ছন্নে যাক, ওদের কিছু দরকার নেই, ওরা ঘুমাতে চায়। এই বাচ্চা, এত ঘুম কি করে আসে বলতো? খাস কি রে তোরা? আমরা তো ঘুমের ওষুধ কিছু খেয়েও আমাদের ঘুম আসে না, তোদের কি করে আসে রে? দেখুন, ওর তো কোনো চিন্তাই নেই, ও হলো চিন্তা মনি আমাদের, চিন্তা নেই, সারাদিন এর গায়ে ওর গায়ে ঢেলে ঘুমাচ্ছে। আর দেখুন এদিকে আর একজন সুন্দরী, তিনি নিচে শুয়েই ঘুমাচ্ছেন। ওদিকে উনি ঘুমাচ্ছেন, এদিকে ইনি জেগে আছেন। ইনি কি ঘুমাচ্ছেন না ইনিও জেগে আছেন? তাহলে আমি কাদের নিয়ে ভিডিও বানাবো বলুন তো? এই তোদের জন্য কি আমাকে বিড়াল সাজতে হবে এবার বল? কিরে উঠবি? এই ওঠো, জাগো, জেগে একটু ঘরের কাজ করো। সারাদিন এরম লেঞ্জু নাড়িয়ে পড়ে থাকলে হবে না। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? তোমার ঢঙের ল্যাজটা নাড়িও না, তোমার ল্যাজ নাড়ানো কে দেখছে? হ্যাঁ দেখো বন্ধুরা, তোমাদেরই দেখাই, এই আমার বাচ্চারা, যাদের খাওয়া দাওয়া হয়ে গেলেই তারা ঘুমাতে থাকে, আর আমি ওদের খাওয়া দাওয়া হয়ে গেলেই এলবি করি, তারপর ঘরের কাজ করি, আমার আর ঘুম নেই, কি জ্বালা। দেখুন, ভালো করে লক্ষ্য করুন, ইনি হলেন আমাদের ভূত, পিছনে যিনি দাঁড়িয়ে আছেন উনি হলেন হাম্বো। উনি বসলেন দুজনে একই জায়গায়, ভুলবশত কি বসে পড়লো নাকি? আসল কথা হাম্বো সারাক্ষণ তো চোখটাই বন্ধ করে রাখে, দেখতে পাইনি মনে হয়। এই হাম্বো, তুই ভূতর পাশে বসলি কি করে রে? আমি তো চিন্তা করতে পারছি না। দেখুন বন্ধুরা, এক হাতে দূরত্বে বসে আছে দুইজন। এ হলো আমাদের গুন্ডারাজ আর এ হলো আমাদের ভালো রাজ। দেখুন আমাদের হাম্বোকে দেখুন। হাম্বো, সবাইকে হাই বলো।
বলো বন্ধুরা, কেমন আছো? আমি হলাম হাম্বো বুড়ো। আমাকে যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করো। আর এই হলো আমাদের ভূত বুড়ো, যিনি বাড়িতে অশান্তি সৃষ্টিকারী, যিনি বসে আছেন চুপটি করে, কারণ এখন বিস্কুট খাবে তো সেই কোনো একজন ভদ্রতা দেখাচ্ছে। আর এ পাশে বসে থাকছে, এটাই অস্বাভাবিক কাণ্ড। কারণ এ একে সহ্য করতে পারে না, হিংসে ভরা তো সারা শরীর। ওই জন্য টিপ পড়লেই মনে করেন না তুমি দাদা হয়ে গেছো। দেখো সবাই এখানে এখন অপেক্ষা করে আছে। ওমা, শ্যামার মন খারাপ হয়ে গেল নাকি? দেখুন বন্ধুরা, আমার শ্যামা বুড়ির মন খারাপ হয়ে গেছে, কারণ ওকে এখনো বিস্কুট পায়নি। আর একজন দরজার দিকে তাকিয়ে বসে আছে, কখন আসবে আমাদের সুন্দর বিস্কুট। আমার বাচ্চারা এখন চুপচাপ মেরে বসে আছে, সব যেন মনে হচ্ছে ধোয়া তুলসী পাতা। মা, ভূতর মাথা তো এইদিকে। এই ভূত, তুই এইদিকে তাকিয়ে থাক, হাম্বোকে আবার মারিস না, তোর মামা হয় সম্পর্কে। আগে ছিল কংস মামা, আর এখানে মামা শান্ত, আর কংস হয়ে গেছে ভূত। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করি। হাম্বো তো ঘুরে বেড়াচ্ছে। হাম্বো এদিকে আসো বাবা। ভিডিও এখানেই শেষ করলাম। যদি কোথাও ভালো লেগে থাকে আমার বাচ্চাদের, অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার বাচ্চাদের পাশে থাকবেন, আপনাদের পাশে আমিও আছি, আপনারাও প্লিজ আমার পাশে থাকবেন। চলুন, টাটা।